আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরা আপনাদের দোয়াতে ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। গতকাল যারা video Rimna video BD Rimna রিমনার blog আপনারা কালকে যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। কালকে তো দেখতে পেরেছেন যে আপনার আপুকে রক্ত পরীক্ষা করতে দেওয়া হয়েছিল, রক্ত পরীক্ষা করিয়েছি। আজকে আবার কিনা আল্ট্রাসোনোগ্রাম করতে বলেছে, পানি খেয়ে, অনেক পানি খেয়ে আল্ট্রাসোনোগ্রাম করতে বলেছে। কালকে সকাল দশটা থেকে না খেয়ে আছে, আজকে তিনটা পর্যন্ত না খেয়ে থাকতে হবে। কোনো শুধু পানি, আর কোনো কিছু খেতে পারবে না। তাই আজকে আবার নতুন করে আবার আল্ট্রাসোনোগ্রাম করার জন্য যাচ্ছি। তো ভিডিও পাশে থাকেন, দেখতে থাকেন।
অবশ্যই দোয়া করবেন আমার জন্য যাতে আলট্রাসাউন্ড রিপোর্টটা ভালো আসে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত শুধু পানি ছাড়া কিছুই কিছুই খেতে মানা করেছে আমাকে। আমি কিছুই খাইনি, শুধু পানি খেয়েছি। অবশ্যই ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। ভিউয়ার্স, বারডেম আবারও চলে আসলাম। কালকের ব্লগটা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। বারডেমের রাস্তা বন্ধ ছিল, পাশ অন্য পাশ দিয়ে ঘুরিয়ে আমি রক্ত দিয়ে এসেছি। অনেক ক্লান্ত ছিলাম, তারপরে আজকে সকাল থেকে দেখুন পুরো না খাওয়া, শুধু পানি খেয়েছি। তারপরে মনে করেন দশটা থেকে পুরা চার ঘন্টা আমাকে ছয় ঘন্টা না খেয়ে রেখে তারপর পরীক্ষা নিবে। তারপরে চলে আসলাম বারডেম হসপিটালে আবারও।
তো ভিউয়ার্স, টাকা জমা দিয়ে দিলাম, এখন স্লিপটা নিয়ে আলট্রাসাউন্ড রুমে চলে যাব। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। এই যে চলে আসলাম আলট্রাসাউন্ড এর রুমের মধ্যে, কারণ এখন জমা কাগজটা জমা দিয়ে আলট্রাসাউন্ড করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। ভিউয়ার্স, আলট্রাসাউন্ডের পরে বলেছে চার ঘন্টা পরে, তিন ঘন্টা চার ঘন্টা পরে রিপোর্টটা নিতে। এখন চার ঘন্টা পরে রিপোর্টটা নিয়ে নিব, রিন্ত্রাপু নিচ্ছে, নিয়ে তারপর ডাক্তার দেখাবো। আল্লাহ আল্লাহ করছি, রিপোর্টে কি আসে কি বলে, রক্ত পরীক্ষার রিপোর্টগুলো নিব একটু পরে। এটা নেওয়ার পরে রিন্ত্রাব্বু যে রক্ত আলট্রাসাউন্ড রিপোর্টটা নিল, কি হয় কি হয়েছে আল্লাহই বলতে পারে, ডাক্তারই বলবে। এখন সেই যে রক্ত পরীক্ষা করেছিলাম সেই রিপোর্টটা নিচ্ছে, তারপর ডাক্তারের কেবিনে চলে যাব। ভিউয়ার্স, ওজনটা দিব, তারপর ডাক্তারের কেবিনে যাব।
এই যে দেখুন ও ওজন দিচ্ছে ভিউয়ার্স, সব কিছু আপনাদের মাঝে দেখাচ্ছি। বারডেমের নিয়মটা অনেক সুন্দর, ভালো লাগলে এক মাস পর পরই দেখে, আবার অনেক রুগীদের দুই মাস পর পরই দেখে, কিন্তু আমার প্রতি মাসে আসি, প্রতি মাসে আমার আর কি এটা করে ওজনটা মাপে। তারপরে এখন কেবিনে চলে যাব, বইটা জমা দিয়ে তারপরে ডাক্তার দেখবে। পাশে থেকে ভিডিও দেখতে থাকেন। ভিউয়ার্স, ডাক্তারের কেবিনে চলে আসলাম। ডাক্তার রিপোর্টটা দেখছে। এখন আলট্রাসাউন্ড রিপোর্টটা দেখে বলছে রিপোর্টটা তো ভালো না, লিভারে চর্বি আছে, কিডনির পরীক্ষাও নিয়েছে, কিডনি আলট্রাসাউন্ডও করেছে, এই জন্যই চার ঘন্টা ছয় ঘন্টা আমাকে না খেয়ে রেখেছিল। এখন ডাক্তার বলছে নিয়মটা বলে দিয়েছে, নতুন দুইটা ওষুধ অ্যাড করে দিল, আগের ওষুধগুলো চলবে, আবার নতুন ওষুধ দিল। এই ওষুধটা অবশ্যই খেতে বললো রাতে খাবারের পরে। রাতে তো শুধু দুধ, তারপরে কমপ্লেক্স, তারপরে যে ওট ওটস খেতে বলেছে, আর এমনি হালকা পাতলা খেতে বলেছে, রুটিটা খেতে মানা করেছে, যে কোনো এক টাইমে অল্প করে ভাত খেতে বলেছে। আর রিপোর্টটা যেটা থাকার কথা একশো বিশ, সেটা আছে অনেক বেশি, আড়াইশোর মতো, তার জন্য বেশি অনেক। এজন্য নিয়মটা বলে দিল, নিয়মটা যেভাবে বলেছে এই নিয়মে চলতে হবে। দোয়া করবেন আমার জন্য। এখন ওষুধটা নিচ্ছি, এই যে নতুন একটা দুইটা ওষুধ দিছে, এর মধ্যে একটা ওষুধ পানি জাতীয়, এটা খেতে বললো। আর নিয়মটা সুন্দর করে বলে দিল। আর ডাক্তারটা ভালো মতো দেখেছে, বলেছে লিভারের লিভারের চর্বি, কিডনি চর্বি যদি বেশি হয় তাহলে আরও ক্ষতি হবে। ওষুধপত্র যেভাবে দিয়েছে নিয়ম, আরও দুইটা ওষুধ অ্যাড হয়ে গেল। এমনি তো হার্টের ওষুধ খাই, তারপরে এ ওষুধ, সব কিছু মিলিয়ে আমাকে চলতে হবে। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমি যদি বেঁচে থাকি তাহলে তো সব কিছু হবে। এই যে দেখুন নতুন ওষুধটা দেখাচ্ছি, অবশ্যই দোয়া করবেন। ডাক্তার নিয়মটা অনেক অনেক রকম বলে দিল, আবারও এক মাস পর যেতে বলল। তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। ওষুধটা নিয়ে চলে যাব। আর ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।